তো ফ্রেন্ডস, এখানে nandini dir দোকানের পাশেই সানাম মেজবান বিরিয়ানি বলে একটা দোকান আছে, যেখানে চিকেন বিরিয়ানি দেখা যাচ্ছে 100 টাকা, যেটা nandini ir দোকানের দাম হলো 110 টাকা। যাই হোক, ভাইয়ের সাথে কথা হলো। ভাই কেমন আছো? কি কি আইটেম আছে এখানে?
চিকেন মটন আছে,
শুধু বিরিয়ানি আছে তাই তো? চিকেন চাপ ফাপ কিছু রাখো তো?
চিকেন চাপ আছে, মটন চাপ আছে।
আচ্ছা, চিকেন বিরিয়ানি দাও তো এক প্লেট দেখি। এটা কত দাম নিচ্ছে? 100 টাকা। এটা কি আনলিমিটেড? বিরিয়ানিটা কি আলু ফালু পুড়ে গেছে কি মনে হচ্ছে?
না না।
না,
ঠিক আছে কি? আচ্ছা খাবে এখানে, ঠিক আছে, হ্যাঁ খাবো। তো ভাই তোমার দোকান কতদিন পুরনো?
ওই 8-9 বছর পুরানো আছে।
মানে তোমার দোকান আর nandini ir দোকানের থেকে, মানে nandini ir দোকানটা প্রথম, তোমার অনেকদিন পুরনো দোকান তাই তো?
হ্যাঁ,
তো ওর দোকানে মানে সাথে তোমার কোনো মানে রেষারেষি হচ্ছে না?
না না,
নর্মাল যেরকম আছে সেরকমই। তোমার কত হাঁড়ি বিরিয়ানি বেরিয়ে যায় প্রত্যেক দিন?
প্রত্যেকদিন ওই 4 হাঁড়ি 3 হাঁড়ি।
4 হাঁড়ি 3 হাঁড়ি। আর বলছি কি এখানেই তৈরি করো না বাইরে থেকে তৈরি হয়ে আসে?
এদিকে হয়, ভিতরে।
ভেতরে হয় তাই তো? আর যে চালটা ইউজ করছো কিসের চাল ইউজ করো?
আমিনা চা।
আমিনা চাল। আচ্ছা, কত গ্রামের চিকেনটা দাও?
120 গ্রাম।
120 গ্রামের দাও। সাথে কি স্যালাড দিচ্ছ?
হ্যাঁ, সালাদ আর গ্রিন চাটনি থাকে।
আর তোমাদের এই বিরিয়ানি কি অনলাইন জোম্যাটো সুইগি করা আছে?
হ্যাঁ, করা
করা আছে। তোমার নামটা কি বললে?
তেহজিব আছে।
সরি, তাইজিব।
ই তেহজিব বিরিয়ানি নাম আছে সোনা মেজবান।
হ্যাঁ হ্যাঁ, বলছি তাইজিব, যদি কেউ তোমার বিরিয়ানি খেতে আসতে চায়, ধরো উল্টোডাঙ্গা থেকে আসছে, কিভাবে আসবে?
ডাঙ্গা থেকে না হলে সুইগি জোম্যাটো থেকে হয়ে যাবে, না হলে
না না, বাস ধরে এই স্টপেজটার নামটা কি সেটাই বলছি।
এখানকার মোড় আছে।
আকাঙ্ক্ষা মোড় আছে, মানে উল্টোডাঙ্গা থেকে বলতে হবে আকাঙ্ক্ষা মোড়, 215 নম্বর বাসে উঠে, তাই তো?
215 46 বি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দাও বিরিয়ানিটা টেস্ট করে দেখি কীরকম। সো ফ্রেন্ডস, আমরা ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের একটা ছোট্ট আউটলেট যেখানে বিরিয়ানি করে, chicken biryani, mutton biryani. Chicken বিরিয়ানির দাম হলো 100 টাকা আর মাটন বিরিয়ানি হলো 140 টাকা। যাই হোক, ভাই দিচ্ছে, বিরিয়ানিটাও দেখালাম। তো এরপর আমরা খাবো, খেয়ে বিরিয়ানির টেস্টটা বলবো যে বিরিয়ানিটা খেতে কেমন। এই যে ভাইয়ের দোকানের নাম হলো সানাম মেজবান বিরিয়ানি, আর nandini dir দোকানটাই সোজা ডানাতেই পড়বে, এই লাইনেই সোজা গিয়ে ডানাতে পড়বে। ভিউটা দেখো কত সুন্দর লাগছে। যাই হোক ফ্রেন্ডস, ভাইয়ের কাছ থেকে বিরিয়ানিটা নেবো, তারপর তোমাদেরকে ফুল রিভিউটা দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা ভাইয়ের কাছ থেকে চিকেন বিরিয়ানি আর একটা চাটনি দিয়েছে প্লেটে, প্লেটের দরকার নেই, আমি সাইডে নিয়ে নিলাম, এটা ডাস্টবিনে ফেললাম। এবার এই যে বিরিয়ানিটা পুরো ঝুরঝুরে টাইপের বিরিয়ানি আছে, আর ভেতরে একটা চিকেনের লেগ পিস আর একটা আলু দিয়েছে। চিকেনের পিসটা কোথায়? এই যে চিকেনের পিসটা, এই যে এত বড় একটা চিকেনের লেগ পিস দেওয়া হয়েছে আর একটা আলু আছে, যেটা আমার সব থেকে ভালো লাগে। যাই হোক ফ্রেন্ডস, খাবো, খেয়ে তোমাদেরকে বলবো বিরিয়ানিটা আগে খেতে কেমন। প্রথমে একটা নর্মাল বাইট নিচ্ছি, সাথে একটু চিকেন নিই।
ফ্রেন্ডস, চিকেনটা অতিরিক্ত সফট, বৃষ্টি পড়ছে, আর আলুটাও আছে, আলুটা তো আলুর মতোই খেতে হবে। বিরিয়ানিটা বেশি রিচ না, নর্মাল। এই আলু, একটু পেঁয়াজ দিয়ে। এই ওয়েদারে এই যে বিরিয়ানিটা, এই যে প্লেটটা খাচ্ছি, মানে মন ভরে গেল বিরিয়ানিটা খেয়ে। এত ছোট আউটলেটেও যে এত সুন্দর বিরিয়ানি তৈরি হয়, না টেস্ট করলে বুঝবে না। আর একটা মাংস দিয়ে বাইট নিই, এটা অসাধারণ খেতে। ফ্রেন্ডস, কোনো বাড়তি কথা না, এটা খেলাম। চিকেনের পিসটা দেখো, খেয়ে এটা আমার হেভি লাগলো, এটা অত রিচ না। যাই হোক ফ্রেন্ডস, এই আইটেমটাকে পুরো শেষ করে তোমাদের সাথে কথা বলছি, সাথে দেখো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, বৃষ্টির কারণে আমরা ভেতরে গিয়ে বিরিয়ানিটা খাচ্ছিলাম, ওই যে খোকন ভেতরে খাচ্ছে। বিরিয়ানিটা খেতে কেরম তোমাদের বলছি, বিরিয়ানিটা খুবই ভালো খেতে, কারণ বিরিয়ানিটা অত অয়েলি না, অত রিচ না, নর্মাল, ঠিক আছে। আলুতে প্রপার মশলা ঢুকেছে, চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়েছে, চিকেনটা খুবই সফট। যাই হোক, বিরিয়ানিটা খেলাম, খেয়ে খুব ভালো লাগলো। আর এই যে দোকানটা আছে, এটা আকাঙ্ক্ষা মোড়, এই যে আমাদের আকাঙ্ক্ষা মোড়, আকাঙ্ক্ষা মোড়ের ঠিক উল্টো পারে এই দোকানটা, সোনাম মেজবান বিরিয়ানি। তো ফ্রেন্ডস, তোমরাও যদি এখানে এসে বিরিয়ানি ট্রাই করো, একবার ট্রাই করতেই পারো, করলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। যাই হোক ফ্রেন্ডস, তোমরা আসো, এসে আমাকে কমেন্টে জানাও তোমাদেরও কেমন লাগলো। যাই হোক, ভিডিওটা শেয়ার করবো, তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর ফেসবুকে যারা আছে তারা ফলো করো, আর ইউটিউবে যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই ফ্রেন্ডস।